সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। এই যে তাল সব নিচে চলে আসছে। আম গাছে দেখি নতুন পাতা গজাইছে, প্রত্যেকটা ডালে ডালে নতুন নতুন পাতা, দেখতে তো ভালোই লাগতেছে। বন্ধুরা, তালের নাস্তা রান্নার জন্য এই যে তাল নিয়ে নিছি, বড় বড় একটা তাল। এই একটা তালের ওজন আছে প্রায় চার কেজির বেশি, এক হাতে ধরে রাখা কষ্টকর। এই তাল নিয়ে নিছি। আর এই জায়গা হচ্ছে আলো চাল আছে, আলো চালগুলো নাস্তা রান্নার জন্য ভালো হয়, এই জন্য আলো চাল নিছি। চালগুলো বাইছে নেব। এই জায়গা আছে হচ্ছে চিনি, তারপরে এই জায়গা নিছি তেজপাতা, এই যে হচ্ছে নারকেল। এই দিয়ে আমরা তালের নাস্তা রান্না করবো আজকেরা। শেষ পর্যন্ত সবাই সাথেই থাকুন। এখন এই চালগুলো বাইছে নেব, চালগুলো ঝাড়িয়ে তারপরে বাইছে নেব। অনেক ধান টান থাকে এর ভিতরে, এই জন্য বাইছে নিচ্ছি। এবার এই তালগুলো খোসা ছালায় তারপরে সিসে নেব। তাল ভেঙে নিতে হবে গোলানোর জন্যে। এই যে ভেঙে নিচ্ছি এভাবে, এই খোসা ছালায় গেছে, এই যে তালও বের হয়ে গেছে। এই যে ভেঙে নিছি, এবার এই খোসা ছালায় নিতে হবে। এই যে তালের খোসা ছালায় নিছি, এবার হচ্ছে এটারে সিঁচতে হবে। এটা গোলানোর জন্যে সিঁচতে হবে, সিঁচে তারপরে গোলায় নেব। কাখা যায় কিন্তু কাকবো না, কাকতে ঝামেলা লাগে, এই জন্যে একটু সিঁচে তারপরে পানি দিয়ে গুলায় নেব তাল বের করার জন্য। ভালোভাবে সিঁচে নিতে হবে, তাহলে সবটুকু বের হয়ে যাবে। এই যে এর ভিতরে একটু পানি দিয়ে দেব, হালকা পানি দিয়ে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে এই যে ভিতরে যে তাল, এই তালটা বের হয়ে আসবে। এই যে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিছি। এবার হচ্ছে এই জালের ভিতরে দিয়ে ঘষে নেব, তাহলে তালের আসল জিনিসটা ভিতরে পড়ে যাবে আর এই যে ছোলাটা উপরে থাকবে। এই দেখেন, এই যে সাদা হয়ে গেছে প্রায়। এই ভিতরে দেখেন, এই যে এই যে তাল, এই যে তাল সব নিচে চলে আসছে। এই যে কত সুন্দর আসল তালটা বের হয়ে গেছে। এইভাবে করে সবগুলো তালের আটি থেকে তালগুলো বের করে নেব। এই যে আমাদের তাল বের করা হয়ে গেছে।
এই যে চাল ধুয়ে তারপরে চুলায় দিয়ে দিলাম। এই যে নারকেল, এই নারকেল কোড়ায় নিতে হবে এখন। এরপরে চিনি আছে। এই যে তাল বের করে নিচ্ছি, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। তালের নাস্তা রান্নার জন্য নারকেল কোড়ায় নিচ্ছি। নারকেল কোড়ায় নারকেল এইভাবেই দিয়ে দিতে হবে নাস্তার ভিতরে। এই যে নারকেল কোড়ায় নিলাম। এই ভাত উতলে গেছে, এবার সব দিয়ে দিতে হবে। লবণ দিয়ে দেবো, তেজপাতাও দিয়ে দিছি। এই যে এবার এই যে চিনি দিয়ে দেবো, তাল দিয়ে দেবো। এই যে তাল দিয়ে দিচ্ছি, অল্প কিছু নারকেল দিয়ে দিচ্ছি, এখন আবার পরে দেবো। সব কিছু দিয়ে দিচ্ছি, এবার ভালোভাবে ঘুটে নিতে হবে। এই যে আমাদের তালের নাস্তা রান্না হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, ভালোই হয়েছে। সব কিছু একদম পারফেক্ট আছে, ঠিকঠাক আছে। চিনিও বেশি কমায়নি, তালও বেশি কমায়নি, সুন্দর হয়েছে। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।